সাতাশ তলা উঁচু এক বিশাল অট্টালিকা, যার ছাদে হেলিকপ্টার নামতে পারে। বাড়িটির সাতটি তলা ভর্তি শুধুমাত্র গাড়ি দিয়ে। ভেতরে রয়েছে পঞ্চাশ জন বসার ক্ষমতাওয়ালা সিনেমা হল, রয়েছে একটি স্নো রুম যেখানে যখন খুশি তখন তুষারপাত করানো যায়। কি ভাবছেন কত টাকা খরচা হয়েছে এই বাড়িটি তৈরি করতে? বেশি না, মাত্র পনেরো হাজার কোটি টাকা। আগে হ্যাঁ, এটা হলো বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাড়িগুলোর মধ্যে একটি, মুকেশ আম্বানির অ্যান্টিলিয়া। হয়তো ভাবছেন এত বড় বাড়িতে কয়জন বসবাস করে? মুকেশ আম্বানির এই বাড়িতে প্রায় সাতশো জনেরও বেশি কর্মচারী থাকে, আর প্রত্যেক ফ্লোরের ম্যানেজার প্রতি বছর দুই কোটি টাকা করে স্যালারি পায়। মুকেশ আম্বানির ওয়াইফ নীতা আম্বানির তিন লাখ টাকার চা থেকে শুরু করে তার ছেলে মেয়ের বিলাসবহুল বিয়ে, সব কিছুতেই থাকে মুকেশ আম্বানির টাকার চমক। আর থাকবে নাই বা কেন, বর্তমানে ভারতবর্ষের সবথেকে ধনী ব্যক্তি তিনি। তার নেটওয়ার্থ সাড়ে সাত লক্ষ কোটি টাকা। তবে আজকের এই ভিডিওতে আমরা মুকেশ আম্বানির টাকা নয়, আমরা তার বাড়ি দেখব। আমরা দেখব কিভাবে মুম্বাইয়ের বুকে তৈরি হয়েছিল এই অসম্ভব নির্মাণ, কি কি আছে অ্যান্টিলিয়ার ভেতরে এবং কতটা বিলাসবহুল জীবনযাপন করে আম্বানি পরিবার। তাহলে চলুন শুরু করি অ্যান্টিলিয়া কিভাবে তৈরি হলো সেটা দিয়ে। অ্যান্টিলিয়া বানানোর কাহিনী শুরু হয় দু হাজার দুই সালে, যখন মুকেশ আম্বানির পিতা ধীরুভাই আম্বানি মারা যান। তার মারা যাওয়ার পর সমস্ত বিজনেস তার দুই ছেলে মুকেশ আম্বানি এবং অনিল আম্বানির মধ্যে সমানভাবে ভাগ হয়ে যায়। জমি ভাগাভাগি হয়ে যাওয়ার পর মুকেশ আম্বানি তার জন্য একটি স্বপ্নের বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নেয়, যেটি হবে বিশ্বের সবথেকে সুন্দর বাড়ি। কিন্তু বাড়ি তৈরির জন্য জমি খোঁজা ছিল মুকেশ আম্বানির জন্য একটি বড় চ্যালেঞ্জ। মুকেশ আম্বানি চাইছিল এমন একটি জায়গা যেটি সাতাশ তলা উঁচু বিল্ডিংয়ের ভার বহন করতে পারবে, সাথে জায়গাটি হতে হবে মুম্বাইয়ের প্রাইম লোকেশনে। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর মুম্বাইয়ের আল্টামাউন্ট রোডের পাশে একটি জায়গা পাওয়া গেল। এই জায়গাটি ছিল একটি অনাথ আশ্রমের। প্রায় একুশ কোটি টাকা দিয়ে মুকেশ আম্বানি এই চার লাখ স্কোয়ার মিটার জায়গাটি কিনে নিলেন। জায়গা কেনার পর অ্যান্টিলিয়া বানানোর কাজ শুরু হলো। ইঞ্জিনিয়াররা বাড়িটি প্ল্যান করার পর মুকেশ আম্বানিকে একটা এস্টিমেট দিলেন যে আপনার এই বাড়িটি তৈরি করতে প্রায় দুই বিলিয়ন ডলার খরচা হবে। এটা শোনার পর শুধু আমি আপনি না, মুকেশ আম্বানিও চমকে গেছিলেন, কারণ আজ অবধি কোনো বড় বিজনেসম্যান নিজের বাড়ির পেছনে এত পরিমাণ টাকা খরচা করেনি। আম্বানি আরও একবার এই বাড়ি তৈরির বিষয় নিয়ে চিন্তা ভাবনা করলেন। অবশেষে ভাবনা চিন্তা করার পর দু হাজার ছয় সালে তিনি এই বাড়ি নির্মাণের গ্রিন সিগন্যাল দিয়ে দিলেন। কিন্তু মুকেশ আম্বানি এই বাড়ি তৈরির জন্য এমন কনস্ট্রাকশন কোম্পানি চাইছিলেন যেটি তার মনের মতো বাড়ি তৈরি করে দেবে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে মুকেশ